সবাইকে আমন্ত্রণ কুলে স্পোর্টস টোয়েন্টি ফোর, আপনাদের সাথে আছি আমি সাফাত মিতুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
শুরুতে নারী দলের সিরিজের খবর জানাবো। আজ প্রথম টি টোয়েন্টি সিলেটে ভারতের মুখোমুখি বাংলাদেশ। অস্ট্রেলিয়া সিরিজের ব্যর্থতা ভুলে ঘুরে দাঁড়াতে চায় টাইগ্রেস। ব্যাটারদের দায়িত্বশীল হওয়ার আহ্বান অধিনায়ক নিগার সুলতানার। আর এই সিরিজ দিয়ে বিশ্বকাপ প্রস্তুতি নিতে চায় টিম ইন্ডিয়া। সিলেট স্টেডিয়ামে ম্যাচ শুরু বিকেল চারটায়।
ঐতিহাসিক কিন ব্রিজের সামনে ট্রফি হাতে হাস্যোজ্জ্বল দু অধিনায়ক। নিগার সুলতানার মতো মিরপুরের অপ্রীতিকর ঘটনা ভুলে থাকতে চেয়েছেন হারমানপ্রীত কৌর। দুদলের সবশেষ সিরিজে জয় পরাজয় ছাপিয়ে সমালোচিত হয়েছিলেন ভারত অধিনায়ক। মিরপুরে ব্যাট দিয়ে স্ট্যাম্পে আঘাত, পুরস্কার বিতরণী অনুষ্ঠানে কটাক্ষ করেছিলেন হারমানপ্রীত কৌর। আরও এক টি টোয়েন্টি সিরিজ টিম ইন্ডিয়ার সাথে বাংলাদেশের দ্বৈরথ রোমাঞ্চ ছড়াচ্ছে সিলেট স্টেডিয়ামে। ঘরের মাঠে সবশেষ সিরিজে ভালো করতে পারেনি বাংলাদেশ। অস্ট্রেলিয়ার কাছে ওয়ানডে, টি টোয়েন্টি দু ফরম্যাটে হারের তিক্ততা সঙ্গী হয়েছিল হাসান তিলকারত্নের শিষ্যদের। ব্যাটিংটাই বেশি দুশ্চিন্তা হয়ে ধরা দিয়েছে সিলেটের অনুশীলনে, তাই কঠোর ব্যাটিং ইউনিট।
ইন্ডিয়ার মতো টিমের এগেনস্টে পাঁচটা টি টোয়েন্টি খেলা এবং টিমটাকে আমরা যে টাফ টাইমটা পার করে আসছি সেটা থেকে কামব্যাক করতে হলে অবশ্যই আমাদের ভালো ক্রিকেট খেলতে হবে।
টিম ইন্ডিয়া সম্পর্কে ধারণা রেখেছে টাইগ্রেস। হারমানপ্রীত, স্মৃতি মান্ধানারা ভয়ঙ্কর হয়ে ওঠার সামর্থ্য রাখেন। বোলারদের কাছে অধিনায়কের চাওয়া দায়িত্বশীল ক্রিকেট, অভয় দিচ্ছে সিলেটের উইকেট।
ওয়ান ফিফটি প্লাস বা ওয়ান ফোরটি প্লাস রান যদি আমরা করি, সো আমাদের বোলিং অ্যাটাকের দিক থেকে আমাদের আমরা ডিফেন্ড করাটা হয়তো বা একটু হলেও সহজ হবে। আর সিলেটের উইকেট কিন্তু বরাবরই খুব ভালো স্পোর্টি উইকেট, ব্যাটাররা রান করতে পারে, বড় স্কোর হয়। সো সেদিক থেকে টি টোয়েন্টিতে সবাই চায় যেন স্কোর হয়।
ম্যাচটার আগে অনুশীলন করেনি ভারত। তৃতীয়বারের মতো বাংলাদেশের মাটিতে টি টোয়েন্টি সিরিজ খেলবে ওরা। তবে অন্যবারের চেয়ে গুরুত্ব বাড়িয়েছে নারী বিশ্বকাপের আয়োজক বলেই।
This series is very important for us.
A series বেশ গুরুত্বপূর্ণ, কেননা এখানে বিশ্বকাপের ম্যাচ হবে। আশা করি ভালো ক্রিকেট খেলতে পারবো। বাংলাদেশ যথেষ্ট শক্তিশালী।
We are expecting same from ourselves.
পুরনো রাইভেলরি ভুলে চাপহীন ক্রিকেট খেলতে চাইবে দুদল। হতে পারে পরীক্ষা নিরীক্ষা। বিশ্বকাপের আগে সিরিজ জয় টিম বাংলাদেশের জন্য হবে আত্মবিশ্বাসের রসদ। Ariful Islam, channel twenty four.
ছিলেন মিডিয়াম পেসার, সেখান থেকে এখন দেশের অন্যতম সেরা leg spinner Sheikh Imtiaz Shihab school cricket থেকে জায়গা করে নিয়েছেন অনূর্ধ্ব উনিশ দলে। জাতীয় দলের অনুশীলনে নেট বোলার হিসেবে কাজ করেছেন তিনি। রশিদ খান, আদিল রশিদদের মতো বিশ্ব ক্রিকেটে ভেলকি দেখাতে চান ইমতিয়াজ শিহাব।
স্কুল ক্রিকেট থেকেই আলোচনায় এসেছেন শেখ ইমতিয়াজ শিহাব। দুই হাজার বাইশে আসাম সফরে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন এ লেগ স্পিনার। তার কবজির মোচড় মুগ্ধ করেছিল জাতীয় দলের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহেকে। তাই তো ওয়ানডে বিশ্বকাপে নেট বোলার হিসেবে দলের সঙ্গী হয়েছিলেন। এবার অনূর্ধ্ব উনিশ দলেও সুযোগ পেয়েছেন। অথচ একসময় মিডিয়াম পেসার হিসেবে পরিচিত ছিলেন ইমতিয়াজ শিহাব।
এর আগে আমি ব্যাটসম্যান ছিলাম আর পার্ট টাইম পেস বল করতাম, তো এর আগে ওইভাবেই প্র্যাকটিস করতাম। তো লেগ স্পিনারের কথা মাথায় ছিল না। বৃষ্টি ছিল, বৃষ্টির সময় তো পেস বল করা যায় না, মাঠ ভিজা ছিল। তো ওই সময় আর আসলে মাথায় কাজ করলো যে লেগ স্পিন করি। তো ওই সময় লেগ স্পিন করতে করতে এক সপ্তাহ টানা লেগ স্পিন করতেছিলাম। তো
শিহাব ভালো করেই জানেন দেশে লেগ স্পিনারের বড্ড অভাব। যারা আছেন তারাও ম্যাচ প্র্যাকটিসের অভাবে ঝরে পড়েন। সেই শূন্যটাকে কাজে লাগাতে চান এ তরুণ স্পিনার।
যখন থেকে আমি ক্রিকেট খেলা পুরোপুরি বুঝতে পারলাম যে bangladesh টিমে একটা লেগ স্পিনার যেহেতু নাই, বা রাশিদ খান ওয়ার্ল্ড ক্লাস যারা বোলিং বলার আছে, রাশিদ খান, শেন ওয়ার্ন, ইয়াসির শাহ, তা তারাও কিন্তু বা রিপ্রেজেন্ট করতেছে তার দেশকে অনেক ভালোভাবেই। তো তখন থেকেই আসলে ইচ্ছা জাগলো এবং মাথায় একটা মিশন সেট করলাম যাতে যে লেগ স্পিনার হতেই হবে বা লেগ স্পিনারের একটা ঘাটতি আছে, তো এই ঘাটতিটা আমি ইনশাল্লাহ পূরণ করতে চাই।
মুশতাক আহমেদের অন্তর্ভুক্তি নতুন আশা জাগাচ্ছে এসব তরুণ স্পিনারদের। এখনো গুরুর সাথে দেখা হয়নি, তবে সুযোগের অপেক্ষায় আছেন।
যেহেতু স্যার একজন মাস্টার ক্লাস বলার, তো স্যারের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, বলবো যে কীভাবে স্পিনিং বাড়ানো যায়, বা এটাও হতে পারে যে ফিল্ড পজিশনটা কীভাবে মেক করতে হয়। তো আবার অনেক সময় দেখা যায় যে পাওয়ার প্লেতে কীভাবে বোলিং করতে হয় বা মিডল ওভার বা।
Ashik Rudra, Channel twenty four, Dhaka.
Team কম্বিনেশনের জন্য টি টোয়েন্টি দলে নেই মেহেদী হাসান মিরাজ, তবে যে কোনো সময় স্কোয়াডে ঢোকার সামর্থ্য আছে bangladesh অলরাউন্ডারের, মনে করেন বিসিবি সভাপতি নাজমুল হাসান। আর দল বিবেচনায় নয়, বিশ্বকাপের আগে কন্ডিশন বুঝতে যুক্তরাষ্ট্রের সাথে সিরিজ খেলবে টাইগাররা।
ও যে কোনো সময় যে কোনো ফরম্যাটে সে রেগুলার ইলেভেনে খেলতে পারে, কিন্তু ওটা করতে গিয়ে এই মুহূর্তে টিম কম্বিনেশন হয়তো আসে নাই, but he will be always ready থাকবে যখনই যদি আমাদের দরকার হয় সে যাতে ওখানে গিয়ে জয়েন করতে পারে। ইউএসএর সাথে খেলছি, যেহেতু ইউএসএতে খেলা জীবনের প্রথমবারের মতো খেলতে যাচ্ছি, ওখানকার কন্ডিশন বোঝার জন্য, সেটার জন্য আমি ইউএসএর সাথে খেললাম না কার সাথে খেললাম ইম্পর্টেন্ট না, কন্ডিশন বোঝার জন্য I think that's fine.
গেল মৌসুমের দেশসেরা পনেরো স্কুল ক্রিকেটার পেলেন শিক্ষাবৃত্তি। বিসিবিতে দুপুরে প্রাইম ব্যাংকের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে অর্থ তুলে দেওয়া হয় ক্ষুদে ক্রিকেটারদের। এদিন আনুষ্ঠানিকভাবে এবারের আসরের ট্রফি উন্মোচন করা হয়েছে। দেশের তিনশো বাউন্ন স্কুলের অংশগ্রহণে এরই মধ্যে সম্পন্ন হয়েছে জেলা পর্যায়ের পাঁচশো উনআশি ম্যাচ। জেলার চ্যাম্পিয়নরা এবার অংশ নেবে বিভাগীয় শ্রেষ্ঠত্বের লড়াই। এরপর সাত বিভাগের চ্যাম্পিয়ন খেলবে জাতীয় চ্যাম্পিয়নশিপে। প্রতি বছর সারা দেশের প্রায় বারো হাজার ক্ষুদে ক্রিকেটার অংশ নেয় এই আসরে। এ সময় উপস্থিত ছিলেন বিসিবি পরিচালক ও গেম ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান খালেদ মাহমুদ ও ভাইস চেয়ারম্যান ফাহিম সিনহা।
পাইপলাইন থেকে অনেক প্লেয়ার বের হয়ে এসছে।
অবশেষে বিকেল আর সন্ধ্যায় নারী লীগের ম্যাচ মাঠে গড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ফুটবল ফেডারেশন। আসর উদ্বোধন করতে এসে গরমের উপলব্ধিতে ম্যাচের সময় পরিবর্তনের নির্দেশ দিয়েছেন ফেডারেশন সভাপতি কাজী সালাউদ্দিন। এদিকে উদ্বোধনী ম্যাচে আতাউর রহমান কলেজ স্পোর্টিং ক্লাবকে এক শূন্য গোলে হারিয়েছে সেনাবাহিনী। ডাগ আউটে ছোট ভাইয়ের সাথে লড়াই জিতেছেন গোলাম রব্বানী।
তপ্ত দুপুরে কমলাপুরে আনুষ্ঠানিকতা, পর্দা উঠল নারী ফুটবল লীগের ষষ্ঠ আসরের। আগের দিন থেকে চলা সমালোচনার পর মাঠে সশরীরে এসে প্রকৃত গরমের উপলব্ধি ফুটবল কর্তাদের। ফেডারেশন সভাপতি কাজী সালাউদ্দিন তাৎক্ষণিক নির্দেশ দিয়েছেন পরদিন থেকে ম্যাচগুলো বিকেল আর সন্ধ্যায় মাঠে গড়ানোর। ফ্লাডলাইটের বিদ্যুৎ বিলের অর্থ নিয়ে যে দুশ্চিন্তা ছিল, কাজী সালাউদ্দিনের বিশ্বাস সবকিছুরই ব্যবস্থা হবে। ভেন্যু সংকট নিয়ে দীর্ঘদিন ধরে বিরক্ত বাফুফে সভাপতি এ বিষয়ে মন্তব্য করার আগ্রহ হারিয়েছেন।
এই ওয়েদারে ফুটবল খেলা is not humanly possible. তো সাথে সাথে জেনারেল সেক্রেটারির সাথে আলাপ করলাম যে কিভাবে এটা করা যায়, অর্গানাইজ করো। সে বললো একটা বড় বাজেট লাগবে এবং এনএসসিবির সাথে কথা বলতে হবে। বললাম কথা বলো, বাজেট অ্যারেঞ্জ করে দিচ্ছি, খেলা রাত্রে হবে, নাহলে খেলা হবে না।
আনুষ্ঠানিকতার পর মাঠে গড়িয়েছে লিগ। সেনাবাহিনী আর আতাউর রহমান কলেজ স্পোর্টিং ক্লাবের ম্যাচে ডাগআউটে মুখোমুখি হয়েছিলেন দুই ভাই গোলাম রব্বানী এবং গোলাম রায়হান। জাতীয় দলে সাফল্যে মোড়ানো ক্যারিয়ারের পর প্রথম নারীদের লিগ ম্যাচে ডাগআউটে রব্বানী। কাগজে কলমে সবশেষ আসরের রানার্স আপ আতাউর রহমান কলেজ শক্তিশালী হলেও সেনাবাহিনীর এক শূন্য গোলের জয়ে বড় ভাই গোলাম রব্বানী অভিজ্ঞতার প্রমাণ রেখেছেন। বিশেষ করে দ্বিতীয়ার্ধে তহুরা, আফিদা, প্রীতি, সাগরিকারা বল দখলে এগিয়ে থাকলেও ম্যাচে ফিরতে পারেননি। সেখানে অবশ্য সেনাবাহিনী গোলরক্ষক মিলির অবদান বেশ।
বাসায় আমরা দুই ভাই, কিন্তু পেশাদার পেশাদারিত্বের খাতিরে দুইজন দুই মানে যার যার কাজে হলো সে হলো।
আমার যে এক্সপিরিয়েন্স আছে আর বাংলাদেশের যে মহিলা ফুটবলের সব প্লেয়ারকে ওই দলের অ্যানালাইসিস করা আমার জন্য সহজ হয়েছে, যে আমি প্রত্যেকটা প্লেয়ারে অ্যানালাইসিস করছি এবং তাদের সাথে একদম পয়েন্ট টু পয়েন্ট কাজ করা হয়েছে। আমার মেয়েরা এক্সিলেন্ট, আপনার যে আপনার ট্যাকটিক্যাল যে ওয়ার্ক তারা খুব ভালো করতে পারছে।
দুপুর পৌনে চারটায় মাঠে গড়ানো ম্যাচে ফুটবলারদের স্বাভাবিকের চেয়ে বেশি ক্লান্ত হয়ে পড়া আর একাধিক কুলিং ব্রেকে নিজেদের রিফ্রেশ করে নেওয়ার দৃশ্য ছিল নিয়মিত। ম্যাচ শেষে কোচ গোলাম রায়হানও জানিয়েছেন, তীব্র গরমে স্বাভাবিক পারফরমেন্স করতে পারেনি মেয়েরা। নতুন সূচিতে রোববার থেকে বিকেল পাঁচটা আর সন্ধ্যা সাড়ে সাতটায় মাঠে গড়াবে এক একটি match. Faizul Islam, channel twenty four, Dhaka.
আইপিএলে ব্যাটারদের পিটুনিতে অসহায় বোলাররা। আসরে দুবার সর্বোচ্চ রানের পর রান চেজেও রেকর্ড। প্রশ্ন উঠছে, ক্রিকেট কি তাহলে শুধুই ব্যাটারদের খেলা? এ অবস্থায় বোলার বাঁচানোর ডাক দিয়েছেন স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। ব্যাট বলের ভারসাম্য চান সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি।
ক্রিকেট এখন বেসবলে পরিণত হচ্ছে। কলকাতার বিপক্ষে রেকর্ড রান চেজের পরও এমন মন্তব্য পাঞ্জাব অধিনায়ক স্যাম কারেনের। নিজে বোলার বলে হয়তো আনন্দের মাঝেও কোথাও একটা হাহাকারের সুর। ক্রিকেট কি শুধুই ব্যাটারদের খেলা? আইপিএলে একের পর এক অবিশ্বাস্য কীর্তি। বিশ ওভারের ম্যাচে তিনশো এখন দেখার বাকি। বেঙ্গালুরুর বিপক্ষে দুশো সাতাশি পর্যন্ত তুলে ফেলেছে হায়দ্রাবাদ। তার আগে মুম্বাই বোলারদের তুলোধুনো করেন হেড ক্লাসেনরা। দুশো একষট্টি রানও নিরাপদ নয়। আট বল আগে কেকেআরকে হারিয়ে দিল পাঞ্জাব। ম্যাচে বিয়াল্লিশ ছক্কাও আগে কখনো দেখেনি কেউ। আসরে দুশো ষাট প্লাস রান হয়েছে সাতবার, ম্যাচে পাঁচশো রান তিনবার। ওভার প্রতি প্রায় দশ রান করে হজম করতে হচ্ছে বোলারদের। প্রথম তেতাল্লিশ ম্যাচে দুইশো পেরিয়েছে ছাব্বিশ বার। সাতবার সেই রান তাড়ায় সফল দলগুলো। রান বন্যার কারণ কি? নানা রকম ব্যাখ্যায় সবচেয়ে বেশি আলোচনায় ইম্প্যাক্ট ক্রিকেটার নিয়ম। অদ্ভুত এই রুলসের বেশি ফায়দা তুলছে ব্যাটাররা। হোয়াইট বল রিভিউর শিকারও বোলাররা। বাউন্ডারি সাইজ বাড়ানো ও কোকাবুরা বল পরিবর্তনের দাবিও তুলেছেন ভারতের সাবেক ক্রিকেটাররা। রান ফেস্টের মধ্যে বোলার বাঁচানোর ডাক দিয়েছেন রবিচন্দ্রন অশ্বিন। সামাজিক মাধ্যম এক্সে তিনি লিখেছেন, সেভ বোলার্স প্লিজ। রাজস্থানের টিমমেট যুজবেন্দ্র চাহালও অশ্বিনের সঙ্গে একমত। ব্যাট ও বলের ভারসাম্য চান সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। সব কিছুতে বোলাররা ভুগছে বলেও মন্তব্য করেন সৌরভ। তবে ইরফান পাঠান, টম মুডিরা ক্রিকেটের বদলে যাওয়া রূপ ও মানসিকতায় পরিবর্তনের গল্প তুলে ধরছেন। আন্তর্জাতিক ম্যাচে যেমন অস্বাভাবিক রান হবে না তা নিশ্চিত, তবে বোলারদের প্রতি এই অবহেলা নষ্ট করতে পারে খেলাটার ভারসাম্য। Ikram Hossain, channel twenty four.
চতুর্থ জাতীয় স্কোয়াশে চ্যাম্পিয়ন হলেন corporal Shahadat Hossain, runner up Masum Mia. পুরুষ ও নারী দশ ক্যাটাগরিতে কোর্টে নেমেছিলেন স্কোয়াশ খেলোয়াড়রা, যেখানে শ্রেষ্ঠত্ব আবিদ মনসুর, মোহাম্মদ রায়হান, পারভেজ করিম, আরাফাত মোল্লা এবং আবদুল্লাহ রাফিয়ানের। নারীদের ক্যাটাগরিতে সেরা হয়েছেন উমা চতুর্বেদী, মায়া নূর, নাবিলা তাসনিম এবং চাঁদনি সরকার। শনিবার চ্যাম্পিয়ন ও রানার আপদের পুরস্কৃত করেছেন ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান, ফেডারেশন সভাপতি ও পর্যটন মন্ত্রী ফারুক খান, সাধারণ সম্পাদক কামরুল ইসলাম এবং পৃষ্ঠপোষক উর্মি গ্রুপের পরিচালক ফাইয়াজ রহমান সহ ফেডারেশনের শীর্ষকর্তারা সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। শুরু হলো শেখ হাসিনা আন্তঃ bank football tournament. Mutual Trust Bank ও ইস্টার্ন ব্যাংকের মধ্যকার প্রথম ম্যাচটি এক এক গোলে ড্র হয়েছে। বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকস এর উদ্যোগে দ্বিতীয়বারের মতো আয়োজিত এই টুর্নামেন্টে একত্রিশটি ব্যাংক দল অংশগ্রহণ করছে। গতকাল আর্মি স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধন করেন সেনাবাহিনী প্রধান জেনারেল এস এম শফিউদ্দিন আহমেদ। অনুষ্ঠানে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা ও ব্যাংক কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
দুই হাজার চব্বিশের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
শেষ করবো কুলে স্পোর্টস টোয়েন্টি ফোর। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।